খুব শীঘ্রই তোমাদের মাধ্যমিকের অর্থাৎ ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে এবং সেই টেস্ট পরীক্ষার জন্য প্রত্যেকটা বিষয়ের বাংলা হোক, অঙ্ক হোক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল বিষয়ের গোটা সিলেবাসের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্নগুলো, পাশাপাশি বিগত 6 বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান সহ উত্তর সহ ভিডিও তো আগেই দিয়েছি, যার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে পেয়ে যাবে। আজকে টেস্ট পরীক্ষা যেহেতু প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা স্কুলে আলাদা আলাদা রকমের প্রশ্ন হয়, তাই একদম অধ্যায় ভিত্তিক কোন কোন 2 নম্বরগুলো, কোন 4 নম্বরগুলো, কোন 8 নম্বরগুলো তোমাদের পরীক্ষার জন্য পড়তে হবে। শুধু টেস্ট বলে কথা নয়, ফাইনালের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো পড়লে একদম 100% তুমি কমন পাবেই পাবে। আর উত্তরগুলো এর আগেই ভিডিও সহকারে দেওয়া হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া সেখানেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভালো করে এইগুলো প্র্যাকটিস করতে হবে এবং আগামী দিনে তোমাদের জন্য এর আগেও যেমন উত্তরসহ ফ্রি পিডিএফ এসছে, আগামী দিনেও উত্তরসহ ফ্রি পিডিএফের ভিডিও আসবে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Madhyamik 2025 স্টুডেন্টসদের জন্য ইতিহাসের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশন। সামনে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা যা তৈরি করবে সেটাই ফাইনাল পরীক্ষার জন্য 100% নিশ্চিত। এই রকম করেই সাজেশানটা তৈরি করেছি, তাই একটু সাজেশানটা ভালোভাবে বুঝে নেবে, কারণ ইতিহাসে 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর আসে। যদি ভালো করে বুঝে নিতে পারো এবং সাজেশানটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে পারো, দেখবে বেশি পড়তে যেমন হবে না, অল্প পড়েই টেস্ট কেন ফাইনাল পরীক্ষায়ও বাজিমাত তুমি করে এসছো। প্রথমে আলোচনা করব প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা 2 নম্বর। আমি বলবো এই প্রথম অধ্যায় থেকে শুধু 2 নম্বরগুলোই পড়ো, 4 নম্বর পড়ার দরকার নেই। 4 নম্বর আসে না, আর যদিও আসে করতে হবে না, কারণ তুমি অর পেয়ে যাবে। 2 নম্বরের কোন প্রশ্নগুলো বাধ্যতামূলকভাবে করতে হচ্ছে? প্রথম, অ্যানাল স্কুল কি? নেক্সট প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো? নেক্সট, ভারতের জাতীয়তাবাদী ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ হবার কারণ কি কি? নেক্সট, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। নেক্সট, পরিবেশ ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। নেক্সট, স্মৃতিকথা অথবা আত্মজীবনী কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? নেক্সট, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব লেখো। নেক্সট, সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। এগুলো 2 নম্বরে পড়তে হচ্ছে। এবার যদি তোমাদের মনে হয় যে না আমরা বেশি পড়বো, আমাদের বেশি পড়তে ভালো লাগে, তাদের জন্য শুধুমাত্র 4 নম্বরের প্রশ্ন, তাছাড়া ইগনোর করো। তুমি যদি নাও পড়ো তাও তুমি 100% কমন পাবে। এটা শুধুমাত্র তাদের জন্য যারা বেশি পড়তে ভালোবাসে। প্রথম প্রশ্ন, জাতীয়তাবাদী ইতিহাস চর্চায় খেলাধুলার গুরুত্ব আলোচনা করো। নেক্সট, পরিবেশ ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। নেক্সট, নারী ইতিহাসের ওপর টিকা লেখো। নেক্সট, আধুনিক ইতিহাসের উপাদান হিসেবে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী 70 বৎসর গুরুত্বপূর্ণ কেন?
ইগনোর, যারা বেশি পড়তে চাইছো না। নেক্সট দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। 2 নম্বরে কোন প্রশ্নগুলো পড়বে? বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্যগুলি কি ছিল? মেকলে মিনিট কি? কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি কি? নেক্সট প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কি বোঝো? নেক্সট শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? নেক্সট উডের ডিসপ্যাচ বা নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারে মহাসনদ বলা হয় কেন? নেক্সট স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার কারণ বা উদ্দেশ্য কী ছিল? নেক্সট মধুসূদন গুপ্ত কে ছিলেন? নেক্সট ভারতবর্ষে ব্রাহ্ম সমাজ বিভক্ত হলে কেন? নেক্সট বিদ্যাসাগর 60 কি? নেক্সট তিন আইন কি? তারপর নব্য বেদান্ত বলতে কি বোঝো? এখানে বলে রাখি তোমাদের না, গোটা মাধ্যমিক সিলেবাসে 2 নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু 17টার উত্তর করতে হয়। তারপরে 4 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয় তোমাদের 6টা, বোঝাতে পারলাম? তারপর সরি আমি একটু ভুল বললাম, 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয় 16টা, 4 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয় 6টা, আর 8 নম্বরের প্রশ্ন 3টে আসে, একটির উত্তর করতে হয়। এই হচ্ছে তোমাদের মানে টোটাল যদি বলো ব্যালেন্স, তাহলে সেই ব্যালেন্সে এখানে 36 নম্বরের এমসিকিউ এসিকিউ আসে, বাকি গোটা যে সিলেবাসটা রয়েছে তোমাদের 54 নম্বরের সেটা 2 4 8, 2 নম্বরের 16টা 32, 4 নম্বরের 6টা 24, আর 8 নম্বরের 1টা, এই হচ্ছে 54 নম্বর। এই অধ্যায় থেকে আমি 4 8 আলাদা করে দিইনি, কারণ এই অধ্যায় থেকে প্রশ্ন এরকমভাবেই দেয়, 4-এও আসতে পারে 8-এও আসতে পারে, তাই একসাথেই দিয়ে দিয়েছি তোমাদের যাতে পড়তে অসুবিধা না হয়। প্রথম, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলায় যে সমাজচিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। নেক্সট, 19 শতকের বাংলা পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। নেক্সট, 19 শতকে বাংলা নারী শিক্ষার বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল? নেক্সট, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা লেখো। নেক্সট, চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। নেক্সট, ধর্ম সংস্কার আন্দোলনে রূপে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। নেক্সট, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। নেক্সট, বাংলার নবজাগরণের সীমাবদ্ধতা ও গুরুত্ব আলোচনা করো। চলে যাব তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। 2 নম্বরে কোন প্রশ্নগুলো পড়বে? দেখো, প্রথম প্রশ্ন, 1857 সালের বিদ্রোহ কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? নেক্সট, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল? এই প্রশ্নটা দুয়ে যেমন দিতে পারে, 4 নম্বরেও কিন্তু দিতে পারে। নেক্সট, মহারানীর ঘোষণাপত্রের উদ্দেশ্যগুলি কী ছিল? নেক্সট, 19 শতকের দ্বিতীয়ার্ধ ভাগে সভা সমিতির যুগ বলা হয় কেন? নেক্সট, হিন্দু মেলার মূল উদ্দেশ্যগুলি কী ছিল? নেক্সট, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? 4 নম্বরে কোন প্রশ্ন পড়বে? প্রথম, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিলেন? নেক্সট, বারাসাত বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। তারপর 1859 খ্রিস্টাব্দে নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো। আবারও বলি, এখানে যে 2 নম্বরের প্রশ্নটা দিলাম না, 2 নম্বরের জন্য মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল, এই প্রশ্নটা কিন্তু 4 নম্বরেও দিতে পারে, সেইভাবে তোমাদের কিন্তু তৈরি করতে হবে।
8 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে প্রথম, 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ কেন হয়েছিল? এই বিদ্রোহের গুরুত্ব ও ফলাফল আলোচনা করো। নেক্সট, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য লেখো। এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? চলে যাব চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা। 2 নম্বরের প্রশ্ন, প্রথম, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট, জমিদার সভা কবে কেন গঠিত হয়? নেক্সট, ভারত সভা গঠনের উদ্দেশ্য বা গুরুত্ব কি? নেক্সট, ইলবার্ট বিল বিতর্ক কি? নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভার লক্ষ্য কী ছিল? নেক্সট, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? নেক্সট, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? চলে যাব 4 নম্বরের প্রশ্নের দিকে। প্রথম, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য বা গুরুত্ব লেখো। নেক্সট, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল? অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় কেন সমর্থন করেননি? নেক্সট, হিন্দু মেলা গঠনের উদ্দেশ্য ও তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা কী ছিল? অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, গোরা উপন্যাস দিয়ে কিভাবে স্বদেশ ভাবনা বা জাতীয়তাবাদ ফুটে উঠেছে তা লেখো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, জাতীয় চেতনা প্রসারে গোরা উপন্যাসের অবদান কি? নেক্সট কোশ্চেন, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে ভারতের জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? 8 নম্বরের প্রশ্ন একটি দিয়েছি, মাধ্যমিক লেভেলে আসার সম্ভাবনা কম, কিন্তু টেস্টে আসার সম্ভাবনা প্রবল। সেটা হচ্ছে মহাবিদ্রোহ 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। চলে যাব পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা। 2 নম্বরের প্রশ্ন, প্রথম, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কী কারণে স্মরণীয়? নেক্সট, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? নেক্সট, ছাপাখানা শিক্ষা বিস্তারে কী ভূমিকা নিয়েছিল? নেক্সট, চার্লস উইলকিন্স বিখ্যাত কেন? নেক্সট, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, কার্লাইল সার্কুলার কি? নেক্সট, মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? নেক্সট, জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয় কেন? নেক্সট, কাকে কেন বিদ্যামণিক বলা হয়? নেক্সট, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? 4 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, ছাপাখানা কিভাবে শিক্ষা বিস্তারে সাহায্য করে। নেক্সট, টিকা লেখো কলকাতা বিজ্ঞান কলেজ। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, আধুনিক বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের কি ভূমিকা ছিল। নেক্সট, ছাপাখানা স্থাপন ও প্রকাশনার ক্ষেত্রে শ্রীরামপুর মিশনের অবদান লেখো। নেক্সট, আধুনিক বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান উল্লেখ করো। নেক্সট, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকার মূল্যায়ন করো। 8 নম্বরের প্রশ্ন যেগুলো পড়তে হবে এখান থেকে, প্রথম, বাংলায় আধুনিক ছাপাখানা মুদ্রণ শিল্পের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অথবা দিয়ে প্রশ্ন দিতে পারে, বাংলায় ছাপাখানা বিস্তারের ইতিহাস আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর ও তার শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্ন দিতে পারে, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। 3-এর প্রশ্ন, 19 শতকে বাংলা বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে কি জানো?
ষষ্ঠ অধ্যায় 20 শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন থেকে 2 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। AITUC অর্থাৎ All India Trade Union Congress কবে প্রতিষ্ঠিত হয়? এর সভাপতি, প্রধান সভাপতি কে ছিলেন? নেক্সট, ত্রিপুরী সংকট কি? নেক্সট, MN রায় স্মরণীয় কেন? অথবা যে প্রশ্ন দিতে পারে মানবেন্দ্র রায় বিখ্যাত কেন? নেক্সট, সর্বভারতীয় কিষাণ সভা গঠনের দুটি উদ্দেশ্য লেখো, অথবা যে প্রশ্ন দিতে পারে সারা ভারত কিষাণ সভার কর্মসূচি কী ছিল? নেক্সট, চৌরি চৌরার ঘটনা কি? নেক্সট, কমিউনিস্ট পার্টিকে কেন দ্বিজ বলা হয়? নেক্সট, মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি কেন? নেক্সট, কে কবে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি তৈরি করেছিলেন? নেক্সট, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? নেক্সট, মিরাট ষড়যন্ত্র মামলাটি কি? নেক্সট, চম্পারণ সত্যাগ্রহ কি? 4 নম্বরের প্রশ্নগুলো দেখো। ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলায় কৃষক আন্দোলনের বর্ণনা দাও। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রতি কৃষক শ্রেণীর আগ্রহ ছিল না কেন? Next, Workers and Peasants Party সম্পর্কে সংক্ষেপে টিকা লেখো। নেক্সট, ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী ছিল? নেক্সট, কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কী হয়েছিল? 8 নম্বরের প্রশ্ন মাত্র দুটো। অসহযোগ আন্দোলনের সময় কৃষক আন্দোলনগুলির পরিচয় দাও। একই সাথে নেক্সট কোশ্চেন, বিংশ শতকে ভারতে বামপন্থী আন্দোলনের চরিত্র ও বৈশিষ্ট্য লেখো। চলে যাব সপ্তম অধ্যায়, 20 শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। 2 নম্বরের প্রশ্ন প্রথম, 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বাংলায় নারী সমাজ কেন অনশন পালন করে? নেক্সট, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? নেক্সট, চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন কবে কার নেতৃত্ব হয়েছিল? এই লুণ্ঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা কে পালন করেছিলেন? নেক্সট, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হওয়ার কারণগুলি কী কী? নেক্সট, অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝায়? নেক্সট, রশিদ আলী দিবস কেন পালন করা হয়? নেক্সট, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? নেক্সট, নমশূদ্র আন্দোলন কেন হয়েছিল? 4 নম্বরের প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্কের উপর সংক্ষিপ্ত আলোচনা করো। 2 নম্বর, দীপালি সংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কর্মসূচি আলোচনা করো। 8 নম্বরের প্রশ্ন মাত্র দুটো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, একই সাথে তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি? 2 নম্বরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীর ভূমিকা বিশ্লেষণ করো। 8 নম্বর অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত বিংশ শতকের দ্বিতীয় পর্ব। 2 নম্বরের প্রশ্নগুলো দেখো। প্রথম, সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয় কেন? নেক্সট, 1947 খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশি রাজ্যগুলিকে স্বাধীনতার দাবি অগ্রাহ্য করার কারণগুলি কি কি? নেক্সট, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কী বোঝো? নেক্সট, পত্তি শ্রীরামালু কে ছিলেন? নেক্সট, 1950 সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষর হয়েছিল? 4 নম্বরের প্রশ্ন, এই অধ্যায় থেকে কোনো আট আসে না। প্রথম, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? নেক্সট, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? নেক্সট, কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল? নেক্সট, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগগুলি কী ছিল? এই ছিল ছাত্রছাত্রীরা মাধ্যমিক তথা টেস্ট পরীক্ষার ক্লাস 10-এর তোমাদের গোটা সম্পূর্ণ 2, 4, 8 কোনগুলো পড়লে 100% শুধু টেস্ট পরীক্ষায় নয় মাধ্যমিকেও কমবে, সেই সাজেশনটা তুলে ধরলাম।
সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের জন্য দেওয়া রয়েছে চ্যানেলে, উত্তর সহ ফ্রি পিডিএফ। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।